এ তুমি এত ভুলে যাও কিসের জন্য? কি খাওনি?
भिंडी तुम्हें मालूम ही नहीं था।
ওই দেখো টিফিন বক্সের মধ্যে দিয়েছে, তা উনি খুঁজেই পায়নি। দেখাও তুমি
मुझे लगा उसमें नहीं खा लिया।
ই খেয়েছো, বেদানা খেয়েছো?
बेदाना किधर है अभी?
হায় ভগবান, নিজে সকালবেলা নিজেই দেখো, নিজে সকালবেলা ছাড়িয়েছে, কিন্তু তোমাদের সামনে দেখালাম।
ओ
আর কি কোথায় গেল ভেন্ডি?
भिंडी नहीं है।
এখন দাঁড়াও, মোবাইলটা রেখে আর এক চোট ঝগড়া করবো, তারপরে খাবো।
কে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট থাকে, তাহলে like share comment and subscribe করবেন।
থাকে।
বাই, tata, good night.
উনি আর লোল সামলে রাখতে পারছে না। আজকে সকালের, কালকে খেয়েছে ছাতু চায়ের আগে, আজকে বিস্কিট দিয়ে জল দিয়ে খাবে। বাদামটা পরে খাও, আগে বিস্কুটটা জলটা খেয়ে নাও তারপরে। আর আমি করছি রান্না। কি কি রান্না করছি? Good morning everyone, welcome back to our channel. তো কী কী রান্না করছি সেটা দেখিয়ে দিই। ভাত হবে, ডাল প্রেশার কুকারে করছি, আর তার সঙ্গে করব ভেন্ডি ভাজা, আর করবো পালং শাক দিয়ে পালং শাকের পকোড়া। তো এই হচ্ছে আজকের টিফিন। তো ডালটা আর ভাতটা হলে পকোড়াটা পরে করবো, তার মাঝখানে চাটা করে নেবো, ততক্ষণে উনি জল আর ওইটা খেয়ে ফ্রেশ হয়ে যাবে, তাই তো? গুড মর্নিং বলো।
Good morning.
তো এখানে হাজব্যান্ডকে কাজে লাগিয়ে দিয়েছি, কারণ আমি এখানে রান্না বান্নায় ব্যস্ত, তো আর এইটা ছাড়াতে অনেকটা টাইম লাগে, তাই বললাম উনি। আর দেখো আমি জল দিয়েছি হাফ গ্লাসও কম, সেটাও খেতে পারেনি উনি।
हाफ ग्लास कम फुल था पूरा।
এ না, এইটুকু ছিল, আর তুমি ওইটুকুও খেতে পারোনি।
এইটুকু ना सुबह सुबह कौन इतना पानी पीता है?
হ্যাঁ মেয়ে, আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে ওটার এক গ্লাস জল খাই।
Very nice.
আর তুমিও কিছু করো, যেটা আমিও বলি ভেরি নাইস ভেরি গুড।
निकाल रहा हूँ ना इसका,
সেটা তো অনেকবার বলার পরে। হাতটা সরাও, দেখাও, লাল লাল নাকি? বেশি একটা লাল না।
फिर भी तो निकाल रहा हूँ ना। वेल डन बोलो।
অনেক বলার পর তারপর এখন এটা বের করে দিচ্ছে আনারটা, এই বেদানাটা, যেটা ওনার জন্য টিফিনে নিয়ে যাবে। ঠিক আছে, তাহলে ঠিক আছে, তুমি এটা ভালো করে আর ব্রাশ করেনি এখনো, ব্রাশ করবে। এটা খেয়ে নাওনি তো আবার ছাড়াতে ছাড়াতে?
ना ना अभी तो नहीं खाया।
তো এটা উনি ছাড়াক। আর আমি এখানে ডালটা হয়ে গেছে, চা হচ্ছে এখানে, বলছে চা খাবে তারপরে চান করবে। চা খাওয়ার পর আগে ফ্রেশ হবে, চা খাবে, তারপর চান করবে। আর এখানে ভাতটাও হয়ে গেছে, ওই যে ডালটা হয়ে গেছে। আর এখানে এই পকোড়ার জন্য সব ম্যারিনেশন করে রেডি করে রেখেছি, চা খেয়ে পকোড়া। আর এই যে ভেন্ডিটা ভাজা করব।
সকাল সকাল কাজ করতে একটু ভালো লাগে সমস্ত।
हम्म। हम्म।
তো তোমাকে তো ডাকলাম কতবার, তাহলে তখন আসলে না কেন?
मजा लग रहा है।
ভালো লাগছে?
हम्म।
তাহলে এবার যেই টিফিনে যেই ফল টল নেবে সেগুলো তুমিই কাটবে রোজ, ঠিক আছে?
ओके। हम्म। हम्म।
মনে থাকে জানো?
हाँ।
ঠিক আছে, তো চলো চাটা খাই আমরা, তারপরে পকোড়া কেমন হয়েছে সেটা ভাজার সময় দেখাচ্ছি। এখানে পকোড়াটা ভাজা হচ্ছে, প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, ক্রিস্পি হয়েছে কিন্তু দারুণ। তো এখন টেস্ট করে বলবে, তাতে টেস্ট করো।
कौन सा ठंडा है?
তাহলে কি আমি ফ্রিজে থেকে বের করলাম? ঠান্ডা ঠান্ডা বলছো তুমি।
ओ मैं खाया। हम्म।
ভালো হয়েছে? নুন টুন ঠিক আছে?
हम्म। हम्म।
তো চলো আমি তাড়াতাড়ি করে এখন বানিয়ে ফেলি, তারপরে একবারে আবার তোমাদের টিফিন প্যাক করে তারপর দেখাচ্ছি। এই হচ্ছে আজকের টিফিন। পকোড়াটা দেখে জানিও কেমন হয়েছে পকোড়াটা। উনি তো খেয়ে বললো ভালোই হয়েছে। যে ডাল, ভেন্ডি ভাজা, আর আজকে দিয়েছি এইটা, দেখলেই উনি নিজেই ছাড়িয়ে নিয়েছে, আর এই যে ভাত। তো এই যে আমার আজকে tiffin. Bye
Bye bye.
bye. Good evening friends. তো সকালের পরের থেকে যে এখন আবার আসলাম তোমাদের সামনে, কারণ সারাদিন কী যে বৃষ্টি হয়েছে। আজকেও আমাদের এখানে মানে আমার ওই ব্যালকনির দরজাটাতে আজকে জল চলে এসেছিলো, তো সেটা পাহারা দিতে দিতেই আমার অনেকটা সময় চলে গেছে। তো এখানে পরিষ্কার করলাম, ওইখানে বসেছিলাম অনেকক্ষণ, তো তার জন্য আর আসাই হয়নি। তারপরে তো যা কাজ বাজ ছিল সেগুলো করে একবার তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় দেখা করলাম। এখন যাচ্ছি আমি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এই আর একটা ব্যাগ নিয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি আমি হচ্ছে মার্কেটে, বিস্কুট আনবো, বিস্কুট আর একটা দুটো জিনিসও আনবো সিটি সুপার বাজারে, যেখানে যাই আমি সবসময়, ওইখান থেকে নিয়ে আসবো। সকাল হলেই বিস্কুট লাগবে, বিস্কুট আছে কিন্তু যেটা চা দিয়ে খাই সেটা নেই, তো সেটা তো লাগবে, সকাল হলেই চা দিয়ে খাবে। আর হাজব্যান্ডের নামে একটা মানে এমন মন ভোলা মানুষ, তো আসবে, তারপর উনি আসার পর তোমাদের বলছি যে উনি কী করেছে আজকেও আর কালকেও। তো কালকে তো বলিনি, তা ভাবলাম কালকেও একদিন হয়েছে, অনেক দিন পর করলো তবুও, তো আজকেও দেখি কি করে, কি সেটাই একই জিনিস করেছে। তো আসুক তারপরে তোমাদের বলছি। তো চলো এখন আমি যা টুকটাক লাগে সেগুলো নিয়ে আসি। এই যে আসলাম এখন সিটি সুপার বাজারে। ফুলগুলো কি সুন্দর লাগছে না?
হাঁপাতে হাঁপাতে যে আসলাম, আর এই ব্যাগের মধ্যে সব বাজার করে নিয়ে আসলাম। বেশি কিছু আনিনি, বিস্কুটের সঙ্গে একটা দুটো জিনিস এনেছি। চলো আবার পরে কন্টিনিউ করছি, এখন পুরো হাঁপিয়ে গেছি একদম। পিৎজা অর্ডার করেছে, উনি এখনও আসেনি, অর্ডার করে দিয়েছিল, এই যে দিয়ে গেল এইমাত্র। দুটো পিৎজা আসুক, চলে আসবে, ফোন করেছিল, বললো 5 মিনিটের মধ্যে চলে আসবে। আর বান্ধবীকে সেদিন প্লেটে করে একটা পকোড়া বানিয়েছিলাম, তোমরা হয়তো শর্ট ভিডিওতে দেখে থাকবে। তো সেই পকোড়া প্লেটে করে মোমো দিয়ে গেছে। তো আজকে রাত্রে রান্না বান্না বন্ধ। ওনারা অনেক দিন ধরে নাকি পিৎজা খেতে ইচ্ছে করছিলো, এমনিতে বাইরের খাবার এখন বেশি একটা খেতে দিই না, কিন্তু বলছিলো যে পিৎজাটা অনেক দিন খাওয়া হচ্ছে না, অল্প করেই অর্ডার করি। ঠিক আছে, খেতে ইচ্ছা করছে যখন। তো পিৎজা আর মোমো, এটাই হচ্ছে আমাদের আজকের ডিনার। কিন্তু যেটা বলছিলাম তোমাদের সিটি সুপার যাওয়ার আগে, তো সেটা তো বলবোই, যতই পিৎজা আনুক আর যাই আনুক। যে চলে এসছে। আর তুমি এত ভুলে যাও কিসের জন্য?
क्या बोल गया?
কালকের কথাটা আগে বলি। কালকে যে তোমাদের সামনে দেখালাম না, পেঁপে কেটে দিয়েছি, ওনার জন্যই কিন্তু আনা শুধু পেঁপেটা, সেটা খাইনি, নিয়ে এসছে বাড়িতে। সে সেরকম অনেক দিনই করেছে। আর আজকে কি কি খাওনি?
भिंडी तुम्हें मालूम ही नहीं था,
ওই দেখো টিফিন বক্সের মধ্যে দিয়েছে, তা উনি খুঁজেই পায়নি। দেখাও তো,
मुझे लगा उसमें नहीं खा लिया।
এই খেয়েছো বাদাম, বেদানা খেয়েছো?
हाँ, बेदाना किधर है अभी?
হায় ভগবান, নিজে সকালবেলা নিজেই দেখো, নিজে সকালবেলা ছাড়িয়েছে, কিন্তু তোমাদের সামনে দেখালাম।
वो
আর কি কোথায় গেল ভেন্ডি?
भिंडी नहीं है। हे भगवान, हे राम,
এই তোমার এত ভুলা কিসের জন্য গো? এত ভুলে যাও কিসের জন্য?
हो जाता है,
কেন এই বয়সে?
हो जाता है
তাহলে বুড়ো বয়সে কি করবে? তা একসঙ্গে ঘুরতে যাবো, আমাকে রেখে চলে আসবে।
ना। तुम हो ना याद दिलाने अलार्म।
দেখো তোমাদের কার কার সঙ্গে এরকম হয় জানিও তো কমেন্ট করে।
हाँ,
বেদানা বললো কোথায় দিয়েছে, নিজে কিন্তু ছাড়িয়েছে সকালবেলা বেদানাটা, তাও খেতে মনে নাই। কালকেও এরকম পেঁপেটা ফেরত নিয়ে এসছে। কার জন্য এরকম করে আমি কষ্ট করে গিয়ে নিয়ে আসি বাজার থেকে, আর উনি আর না খেয়ে চলে আসে। এখন দাঁড়াও, মোবাইলটা রেখে আর এক চোট ঝগড়া করবো, তারপরে খাবো পিৎজা।
अरे भूख लगा है, निकालो।
ভুক লাগায় এক। তো এই হচ্ছে আমাদের পিৎজা, চিকেন সসেস, বারবিকিউটা ছিল না স্টক, তার জন্য এটা নিয়ে এসছে। আর এখানে হচ্ছে মোমো, ভেজ মোমো, তার সঙ্গে চাটনি ঝাল ঝাল আর মেয়োনিজ। তো দেখো উনি বসে আছে যে কিরম করে তাকিয়ে আছে, কতক্ষণে খাবে।
हम्म
এক সেকেন্ডও লাগেনি এটা উনি চেঞ্জ করে আসতে, এসছে আর চেঞ্জ করে এসে বসে পড়েছে।
दो दो दो,
কি দেবো এটা, আবার কি দেবো বলো?
तुम बैठो, खाना वाना खाएंगे ना স্যার।
হ্যাঁ তো একবার এন্ড করে দিই, তো এন্ড করে দিই একবারে, বলো।
যদি আজকে ভিডিও থেকে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট থাকে তাহলে like share comment and subscribe করবেন।
থাকে।
বাই, tata, good night.
উনি আর লোল সামলে রাখতে পারছে না। চলো আজকে মতো বাই বাই। আর দেখেছো তো কি বললাম, যদি খাবার জিনিস যদি অন্য কিছু থাকতো না, মোমো টোমো, তাহলে ঠিক খেয়ে নিত, যত ঝাল চাটনি হোক আর যাই হোক এরকম।